বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা।
এই লাগাবে কি গো?
হ্যাঁ।
লাগাবে?
হ্যাঁ, এখন লাগাবো।
বলো না।
লাগাবো বললাম তো।
এখনই লাগাবো।
হ্যাঁ, তুমি তো স্নান করে আসলেই লাগাতে পারো।
তুমি তো জানো যে আমি স্নান করে আসলে গাটা ঠান্ডা হয়ে গেলে আরও আমি একটুখানি ইচ্ছা করে।
লাগাতে ইচ্ছা করছে? আমাকেই লাগাতে হবে? না, আমি ছাড়া লাগানোর লোক নেই। হ্যাঁ, সেটাই তো বটেই। স্নান করে আসলেই লাগাতে হবে কেন আমাকে?
তুমি ছাড়া লাগানোর কে আছে আমার?
হুম।
আমি কি অন্য লোকের সাথে ঘর করি?
তাতে কি হয়েছে? স্নান করে আসলেই লাগাতে হবে তার কোনো মানে আছে?
আরে আমি কি লাগানোর কথা বলছি তোমাকে?
সিরাম। <laughs> আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি তুমি আমাকে এই লাগানোর কথা বলছো, সিরাম লাগানোর কথা বলছো চুলে, তোমার চুলে চুলে চুলে।
তা আমি বলছি লাগাতে, তা তুমি কি ভাবলে?
আমি আর কি ভাববো, যা বাবার ভেবে নিয়েছি।
কি কি ভেবে নিয়েছো?
সিরামটা লাগাতে হবে চুলে।
তো গান করতে করতে আসছিলে কেন? এত আনন্দ লাগানোর জন্য?
আমি ভাবলাম এত লাগাবো এখন।
কি আনন্দ বলো?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ভিড় জমেছে বকুলতলায়, বসেছে মেলা, সেই গানটা গাইতে গাইতে আসছিলাম যে
খুব আনন্দে না লাগাবে? কি আনন্দ!
তুমি যখন আমি যা আমাকে বললে এখন লাগাবে লাগাবে করছিলে, তাই আমি ভাবলাম তুমি যেচেই যখন লাগানোর কথা বলছো।
হুম। ও, সেই সেই খুশিতে হ্যাঁ গান করতে করতে চলে এলে বলো?
হ্যাঁ।
আদৌ বুঝলে না আমি কি লাগানোর কথা বললাম?
না,
হুম।
বুঝে গেছি তুমি আবার দিনে দুপুরে কি লাগানোর কথা বলবে। হে
ও, দিনে দুপুরে যেন মানুষ লাগায় না?
না,
আরে আমি তো চুলে সিরাম লাগাতে বলছি তোমাকে, তো আমি অন্য কিছু লাগাতে বলিনি।
সেটা তো আমি বুঝলাম এখন, ওই জন্য তো সিরামটা।
তুমি এত সুন্দর লাগাও না, বলার মতো না।
হ্যাঁ,
কেউ কোনো কোনো বরই পারবে না এরকম লাগাতে।
সেইটাই তো, বরকে দিয়ে ভালোই পারো না পটিয়ে পাটিয়ে কাজটা করিয়ে নিতে।
হুম।
হ্যাঁ।
এটা তো সব বউরা পারবে না। পারবে?
হুম।
পারবে সেরকম? এরকম পটিয়ে পটিয়ে বরকে দিয়ে মাথায় সিরাম লাগিয়ে নিতে পারবে?
হুম। হুম।
কেউ পারবে?
না,
তাহলে আমার ক্যালি আছে বলো। হুম, তাহলে আমার ক্যালি আছে সেটা বলো। কি হলো?
তোমার কালি কি আমার ঢ্যালি আমি কি করে বুঝবো?
ও, তোমার বউয়ের ক্যালি নেই যে বরকে পটিয়ে মাথায় লাগানো করাচ্ছে?
তা কি তুমি কম পটান পটাও এইসব লাগানোর জন্য?
ও তাই?
আবার যদি
তুমি কি আমার মাথাটা ফাঁকা করে দেবে নাকি চুল টেনে টেনে?
যদি আবার বলি না লাগিয়ে দেবো না, লাগাবো না এখন, পারবো না।
তাহলে তো আর দেখতে হবে না বউয়ের রণচণ্ডী রূপ।
হ্যাঁ। রণচণ্ডী কি
কি
মুখমন্ডি হয়ে যাবে।
তুমি কি আমাকে ভূত বানাবে? দেখো বন্ধুরা, তোমরা কি তোমাদের বউয়ের এরকম যত্ন করো?
হুম হুম।
কেউ করো? দেখো আমার বর কত যত্ন করে আমায়। একটু বলেছি লাগিয়ে দাও বলে দৌড় দূর দূর করে দৌড়ে দৌড়ে এসছে। এদিকে আদৌ জানে না কি লাগাবে, কেস খেয়ে গেছে।
আমাদের ভিড় জমেছে বকুল তলায় বসেছে মহারাজ।
ভুলভাল গান করো না তো আমি গানটা ভুলে যাই।
তাহলে
দেখলে তো ভুলে গেলাম।
আমি তো ভুলভালই গান গাই।